মোদিজি আছেন বলেই এই কাজগুলো হচ্ছে, এই অ্যাকশনগুলো হচ্ছে, এই অপরাধীরা জেলে ঢুকছে, ঠিক আছে। আগে যখন কংগ্রেস ছিল, কংগ্রেস যখন দেশ চালিয়েছে তখন কংগ্রেসও হচ্ছে এই তৃণমূলের মতনই, নিজেরা লুটে গেছে, সেই কারণে দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিত না। দুর্নীতিবাজদের বিরুদ্ধে যে কথা বলতো তার বিরুদ্ধেই অ্যাকশন নিত। ফলে একটা দুর্নীতি সমাজ তৈরি হয়েছিল, ঠিক আছে। কিন্তু বিজেপি হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, সেই কারণে এই তৃণমূল এখানে ওই সাপোর্টটা পাচ্ছে না। দুর্নীতিকে সাপোর্ট করার সাপোর্টটা যে পেত তৃণমূল, এই কংগ্রেস থাকলে সেটা পাচ্ছে না। সেই কারণে মোদিজিকে সরানোর চেষ্টা করছে। মোদিজিকে মোদিজিকে সরিয়ে ফুল দুর্নীতি করবে, পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাবে, এটা হচ্ছে মাকসাদ, ঠিক আছে। পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে আর তৃণমূল লুটপাট চালাবে পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করবে, পশ্চিমবঙ্গের ক্ষতি করবে, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে নেবে। এটা হচ্ছে তৃণমূলের মাকসাদ। মোদিজির কারণে এটা পারছে না।